আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার মহানন্দা নদীর তীর থেকে স্বাগতম। আমরা এখন আছি মহানন্দা নদীর একদম তীরে। মহানন্দা নদী মূলত ভারতের একটি নদী, ভারত থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশের পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা দিয়ে আবার ভারতে গিয়ে মিশেছে। এই নদীর ওই পাশেই আপনারা যে আবছা আবছা পাহাড় দেখতে পাচ্ছেন, এগুলোই কাঞ্চনজঙ্ঘা হিমালয়ের অংশ বিশেষ। তো ওই নদীটা ইন্টারমিডিয়েট পড়েছে নোম্যান্স ল্যান্ডে, ওপারে ইন্ডিয়ার বর্ডার। মহানন্দা নদী এখন শীতকাল চলতেছে, তাই নদীতে পর্যাপ্ত পানি নেই।